মাছ কোন দোকানে আছে সব কোয়ালিটির মাছ সকল সে ব্র্যান্ডের ছাড়া মাল বেছে না এখানে, বাসি বাজে বেছে না, আজকে মাল খাবে কালকে দোকানে এসে খুঁজবে।
কতগুলো হবে ওয়েট? তো বন্ধুরা, আজকে তারিখ হলো জুলাই মাসের 7 তারিখ। তো আমরা সকাল সকাল চলে আসলাম Digha fish market এ। তো fish market এ কী কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মধ্যে থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, আমরা চলে আসলাম Digha মোহনাতে। এখানে আছে বড় fish market. তো দেখতে পাচ্ছ এখানে অটো এবং টোটো স্ট্যান্ড। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ কাঁকড়া আছে। তো এই কাঁকড়া ছিল 250 টাকা কিলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভালো ভালো কাঁকড়া কিন্তু ছিল 250 টাকা কিলো, 250 টাকা করে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ লবস্টার আছে। এই লবস্টারগুলোর দাম ছিল 600 টাকা কিলো। এগুলো মিডিয়াম সাইজের ছিল। তো বন্ধুরা, এই মোহনায় আসতে গেলে টোটো কিংবা অটোতে তোমাদের রিজার্ভ করতে গেলে 250 টাকা করে পড়বে। আর এমনি যদি তোমরা আসতে চাও মানে 20 টাকা করে পার ভাড়া। আর এদিকে দেখতে পাচ্ছ বড় একটি চিতল মাছ, এর দাম বলছিল 700 টাকা কিলো। তো দেখতেই পাচ্ছ এত ভালো মাছ, অনেক কিন্তু কম দামে তোমরা এই Digha fish market থেকে তোমরা কিনতে পারবে। চিতল মাছ। আর এদিকে তোমরা বাগদা চিংড়ি দেখতে পাচ্ছ, এগুলো ছিল 400 টাকা কিলো। তো দেখতে পাচ্ছ 400 টাকা কিলোতে বাগদা চিংড়ি তোমরা পেয়ে যাচ্ছ। আর এদিকে তো ইলিশ তো থাকবেই। আর ইলিশের এখানে দাম ছিল, এটা মিডিয়াম সাইজ ছিল, এটার দাম ছিল 500 টাকা কিলো। আর এদিকেও বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছ, পমফ্রেট আছে এবং দেখতে পাচ্ছ সামুদ্রিক তেলাপিয়া মাছ আছে। তো অনেক কম দাম কিন্তু এখানে ছিল এবং ভালো ভালো ইলিশ কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর এদিকে যে লবস্টারগুলো দেখতে পাচ্ছ এগুলো অনেক বড় সাইজ ছিল, এগুলো ছিল 1000 টাকা কিলো। হ্যাঁ, এই চিংড়িগুলো কী দিচ্ছ কাকা? 1000 টাকা কিলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এদিকে দোকানের নাম তোমরা দেখতে পাচ্ছ, ফোন নাম্বার আছে, তোমরা সহজ যোগাযোগ করে নিতে পারো। আর এদিকে দেখতে পাচ্ছ ভালো ভালো ইলিশ আছে।
পারি আর মাছ দেবো কষ্ট করে ভালো মাছ দেবো Digha তে এসো। হ্যাঁ, কত হাজার বাইকে দেয় রেতে ওটা মাছ দেবো, সেই রেশা প্লেটে চা মাছ দেবো। তুমি যেটা শখবে, এ হচ্ছে রূপালি সেঞ্চুগুলাও, কোনটা শখবে? এটা শখবে।
মাছ কোন দোকানে আছে সব কোয়ালিটির মাছ সকল সে ব্র্যান্ডের ছাড়া মাল বেছে না এখানে, বাসি বাজে বেছে না, আজকে মাল খাবে কালকে দোকানে এসে খুঁজবে। মাছ দেখতে হবে, ওসব গুটিতে কান দিলে হবে না। Digha তে নাকি ইলিশ পাওয়া যাচ্ছে না নাকি? পয়সা দিলি কি পাওয়া যায় না।
যে নিয়ে যাচ্ছে দোকানের ফোন নাম্বার
আজকে মাছ খাবে কালকে দোকান খুঁজবে। এটা 1400 টাকা এগুলো দিচ্ছি, কটা দেবো? দুটো না একটা?
আর এবার আমরা চলে আসলাম একটা শুটকি মাছের দোকানে, তো তোমরা দেখে নাও। হ্যাঁ, শুটকি মাছ কীরকম কিলো বিক্রি করছো? শুটকি মাছ কীরকম কিলো? আচ্ছা, এক একটা মাছ এক একটা রকম দাম। এইগুলো কী মাছ শুটকি এটা? আচ্ছা আচ্ছা, 200 থেকে 1000 টাকার মধ্যে কেজি আছে। আর এখানে যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল মাত্র 200 টাকা কিলো। এখানে কিন্তু প্যাক করে নেওয়ার ব্যবস্থা আছে, 120 টাকা করে পড়বে পার প্যাক। দোকানদাররা আইস দিয়ে ভালোভাবে প্যাক করে তোমাদের দিয়ে দেবে। আর এদিকে দেখতে পাচ্ছ বড় সাইজের ইলিশ আছে, দাম ছিল 1100 টাকা কিলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, 1100 টাকা, 200 টাকা।
না, বুঝতে পেরেছি।
তো নেবে কতটা?
প্যাকিং চার্জ কত?
প্যাকিং চার্জ ওই
অনেকে বলে পাড়া মাছ,
সাইডিং মাছ আছে ওই রকমই।
চিতল পাড়া বলছে না, অনেকে পাড়া মাছ বলে।
ইলিশ 1100 1100।
আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ পমপ্লেট আছে, তো এই পমপ্লেটের দাম ছিল 500 টাকা থেকে 550 টাকার মধ্যে। তো কম দামে কিন্তু তোমরা ভালো ভালো মাছ এই Digha fish market থেকে তোমরা কিনতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছ ভেটকি আছে, আর এদিকে পাবদা মাছ আছে, এদিকে পমপ্লেট আছে। এই দেখতে পাচ্ছ পাবদা আছে, ভেটকি আছে। আর এখানে যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ এগুলো একটু কম দামে ছিল। তো সামুদ্রিক কাঁকড়া বলে কথা, এর টেস্টই আলাদা।
গলদা চিংড়ি কত? গলদা চিংড়ি কত?
এটা লবস্টার, এটা 1000 টাকা কিলো।
এটা 1000 টাকা। আর ওইটা?
ওরা 700 টাকা কিলো, 600 টাকা করে হবে। ও একটা আছে 900 টাকা কিলো। ওটা দাদা এখন ভিডিও বন্ধ করো, কাস্টমার আছে।
এই ইলিশগুলো কত দিচ্ছ?
এটা 1600, 1600।
কতগুলো হবে ওয়েট?
1600, 1400, 1 kilo 200 300।
1 kilo 200 300,
1 kilo 200 300।
1600 টাকা।
এ বাবা, এ বাবা, কাঁচা বড় ছিল বলে দিকে বাবা, এই কাঁচা বড় ছিল দিকে, কাঁচা বড় এলে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। পরে তোমরা কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।